আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তিলোত্তমা ডাক্তারের মৃত্যুর বিচারহীন এক মাস পা, তারই প্রতিবাদের জেরে গত ৯ই আগস্ট রাত ৯টা থেকে রাত ১২টা পর্যন্ত ৩ ঘন্টা সিআইটিইউ উত্তর ২৪ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর স্টেশন চত্বরে গানে কবিতায় কথায় তার বিচারের দাবিতে সোচ্চারিত হয় সাধারণ মানুষ। এর পাশাপাশি মঞ্চের পাশে ফ্লেক্স লাগিয়ে কাগজে পথ চলতি মানুষ সহ এলাকার মানুষের ১০,০০০ মানুষের গণসই সংগ্রহ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে পাঠানোর জন্য দাবি রাখে। তৎসহ ডাক্তারদের পক্ষ থেকে ডাক দেওয়া হয় বিচারহীন এক মাস পূর্ণ হওয়ার দাবিতে ওই ৯ তারিখ রাত ৯টা থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত সারা রাজ্য সর্বত্র স্তব্ধ করে দেওয়ার জন্য আবেদন জানায় ডাক্তারদের পক্ষ থেকে। সেই আবেদনে সাড়া দিয়ে ব্যারাকপুরের নাগরিকেরা নোনাচন্দনপুকুর বাজার থেকে মিছিল করে ব্যারাকপুর বারাসাত রোডে মসজিদ মোড়ে এসে সেই মিছিল শেষ করে। তারা ৯ মিনিট স্তব্ধ করে দেয় ব্যারাকপুর বারাসাত রোড। স্তব্ধ হয়ে যায় ব্যস্ততম রাস্তায় সমস্ত গাড়ি, পথ চলতি মানুষ দাঁড়িয়ে পড়ে তিলোত্তমার প্রতি শ্রদ্ধা জানান। 24 ঘন্টা india TV র বিশেষ প্রতিবেদন।
We demand, we demand, I demand, I demand, you demand, you demand. আমি বলবো দফা এক দাবি এক, আপনারা বলবেন তিলোত্তমা বিচার পাক। দফা এক দাবি এক, তিলোত্তমা বিচার পাক। দফা এক দাবি এক, তিলোত্তমা বিচার পাক।
মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। সবাই একটু গলা ছেড়ে চিৎকার দিন, আমাদের গলাগুলো গেছে, আমরা চাই আপনাদের সবার গলা চলে যাক, কিন্তু চিৎকারটা হোক। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা।
ব্যারাকপুরের একই স্বর, ব্যারাকপুরের একই স্বর। Justice for, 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 for, justice for, justice for, justice for, justice for. যারা হাঁটছেন সবার কাছে demand justice for, justice for, justice for, justice for, We demand! We demand! We demand! We demand! তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
Your chains to earth like dew, which in sleep has fallen on you. Ye are many, they are few. মানে আপনারা বুঝলেন, আমি এবারে কবিতায় বাংলার যেটুকু করেছি সেটুকু আপনাদের একটা অক্ষম বাংলা। সিংহের মতো জেগে ওঠো সব অদম্য সংখ্যায়, নিদ্রার ঘোরে পরানো শিকল শিশিরের মতো টুপটুপ করে ছিঁড়ে ফেলে দাও তাই। মনে রেখো, যত অন্যায়কারী করে যারা অপরাধ, সংখ্যায় তারা অতি নগণ্য, তুমি আমি লাখ লাখ। এই কথাটা মাথায় রেখেই লড়াইয়ের ময়দানে আমরা থাকব। সকলকে ধন্যবাদ, নমস্কার।
যে 9 মিনিটের জন্য রাত 9টা থেকে রাস্তা স্তব্ধ করে দেওয়া, যানজট না করিয়ে মানুষকে আবেদন করে মানুষের কাছে অনুমতি চেয়ে নিয়ে তাদের যে ডাক, সেই ডাক থেকে মান্যতা দিয়ে আমরা রাস্তা রোকো করেছিলাম, রাস্তা অবরোধ করেছিলাম এবং জনগণও সেটা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। গোটা পশ্চিমবাংলার মানুষ একইভাবে এই ডাকে সাড়া দিচ্ছে। তিলোত্তমার বিচারের দাবি একমাত্র আশু লক্ষ্য, কোনো সেটিং নয়, কোনো টালবাহানা নয়, শুধুমাত্র তিলোত্তমার বিচারের দাবি এবং দোষীদের আসল শাস্তি। এই দাবি, ডাক্তারদের যে দাবি, আপামর পশ্চিমবাংলার জনগণ, আমাদের এই ব্যারাকপুর নাগরিক সমাজেরও একই দাবি। সেই ডাক্তারদের দাবি নিয়েই আমরা রাস্তায় ছিলাম আজ।
আজকে প্রথম হিয়ারিং হলো, সেই হিয়ারিংয়ের পরে বা সিবিআই যে রিপোর্ট প্লেস করালো তাতে কতটা আস্থা রাখতে পারছেন?
আমি জানি না এই সিবিআই কতদূর এগোবে, কারণ আজ এতদিন হয়ে গেল কিন্তু সিবিআই আসল মাথাদের ধরে উঠতে পারল না। পুলিশ একাধারে যখন আত্মহত্যার বাণী ছড়িয়ে দিয়ে এই বিষয়টাকে লোপাট করে দেওয়ার চেষ্টা করেছিল, আর এখন দেখছি সিবিআই এর হাতে এই যখন এই গোটা কেসটা চলে গেল, তারপরেও সিবিআই এখনো আরজি করের আসল মাথাদের ধরে উঠতে পারলেন না। আমি জানি না এর পেছনে কোনো সেটিং আছে কিনা, কারণ এই পশ্চিমবাংলার মাটিতে সেটিং এর একটা রাজনীতি আছে এবং দেশে মানে দিল্লিতে ওই সেটিং এর রাজনীতি চলে, সেই জিনিস হচ্ছে কিনা আমি জানি না। কিন্তু আমি বলতে চাই, আইনের ওপর আমার আস্থা আছে, সুপ্রিম কোর্টের ওপর আমার আস্থা আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।